কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলার পোকখালী ইউনিয়নে সংঘটিত হয়েছে এক নৃশংস ও বর্বরোচিত হামলা, যা আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার দিনগুলোর কথা স্মরণ করিয়ে দেয়। পোকখালী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সেবুলের গরু চুরি হওয়ার ঘটনায় সন্দেহের তীর গিয়ে পড়ে স্থানীয় এক হতদরিদ্র যুবক ইসমত তাহেরের উপর। কবিরাজ এর কথার উপর ভিত্তি করে গরু চুরির সন্দেহে তাকে বাসায় ডেকে নিয়ে অমানবিক নির্যাতন করেন সাইফুল ইসলাম সেবুল ও ছোট ভাই সাইয়েদ কবির লোটাস।
মানে সেবুলত্তু নাকি বলে গরু উগ্গা চুরি অইয়ে দে, আইজা বলে এক সপ্তাহত্তু বেশি অর। তই গিয়া বৈদ্যর দি গনা চাইয়ে দে বলে, গণকর দি গনা চাইয়ে দে, হালা গরি উগ্গা ফুয়ায়ে বলে রশি খুলি দিয়ে এইল্লা হইয়েরে। তারপরে যাই বৈদ্যয়ে সন্দেহমূলক গরিয়েরে বৈদ্যয়ে হইয়ে। তো বৈদ্যয়ে যখন ইয়ে তার চা হাদ্দে অবস্থা লত পাইয়ে, তো বৈদ্যয়ে ইতারারে কল গরি দিয়ে, ইতারা আইস্যে। আইয়েরে আঁরে হনো গিয়া উচ্ছৃঙ্খলার ব্যবহার ন গরে, ডাকিয়েরে হদ্দে তাহের ইক্কা আয়। তা আঁই হইদ্দে কিয়ে না হইদ্দে ভাইয়া, হদ্দে গাড়িত উইট্টে না এক্কা। তা গাড়িত উঠি, গাড়িত উঠি আঁরে সুজা মোটরসাইকেল টানি ঘর গলাই। ঘর গরাই, শিয়াল বুয়া গরাইয়েরে, হদ্দে আঁর গরুগুয়া বাইর গরি দে হদ্দে। বুলি হই রশি লই বানি আঁরে দুম দুম ইতারা লুটাস লই আদ্দে শাবল লই, সেবুল্লা লই, বন্দুকর গিয়া লই লইয়েরে বেগ্গুন, এরে বাড়ি মাঝে মাতুল লই লইয়েরে, মাতুল লই লই ছেঁচি বাদে, আঁর গিরা গিরা ছেঁচি ফেলাইয়ে, ইনেরে কিছু জাগা নাই, এরে ছেঁচি ফেলাইয়ে, দাঁড় এরে আডু ছেঁচি ফেলাইয়ে, ছেঁচি ফেলাইয়ে, ছেঁচি ফেলাইয়ে।
আতর মধ্যে ফুঁসে চলে নাকি?
তারপরে যাইয়েরে, আঁই বলে স্বীকার ন গরি দে, আঁই বলে বহুত এলাকার বহুত চিহ্নিত সন্ত্রাসী এইল্লা হই। আঁরে এরে চলি মারি, এগুল তো চলি মারি, আতর মাঝে গাছর মাঝে এনগরি চলি মারি যে, তিন চাইরগা চলি মারি এরে। আর এরে দিন দাগ দহন, ইনো বেগ্গুন চিরা চিরা ফুট চলে এরে ভাই। তারপরে আঁরে যখন এলাকার মেম্বার আছে, সইদার টইদার আইয়েরে হাসপাতাল নিয়ে যাইতে হইয়ে, ইতা হাসপাতাল নিয়ে যাইবল্লা গাড়ি এক্কান ডাকি আইন্যে। ডাকি আনি, আঁরে হাসপাতালে নিয়ে যাইবল্লা গাড়ি তুলে দে 8টা 45ত। ইতা আঁরে স্টেশনত আনি বুয়া গরি রাখি, আঁরে হাসপাতাল লই গিয়ে দে 12টা বারাইয়ে। ইঞ্জেকশন উগ্গা মাইজ্জে, মারি আবার হদ্দে ওই ট্রিটমেন্ট শেষ হদ্দে এইল্লা হইয়েরে আবার ছেঁচাই গাড়িত তুলি ফেলাইয়ে। তে গাড়িত তুলি থানাত আইন্যে। থানাত আনিয়েরে ইতারা যখন এর ইম্মার মাঝে গছাই দে, থানায় কিছুতে গিয়া ন লড়ে, হদ্দে আঁরে লাশ উগ্গা গছি ন লইয়ুম দে। থানায় যখন ন গছের, ইতারা বিএনপির প্রভাব খাটাই গিয়া জলালাবাদর চেয়ারম্যান, জনি চেয়ারম্যান দিয়েরে কল গরাইয়ে।
ফুয়ারে যে মারের, মারিবার সত অনে হড়ে আইস্যিলান?
আঁই এডে হাছে গিয়ে আঁরে ধাক্কা লই আইন্যে।
হনে?
সেবুল্লা লই আইন্যে।
আচ্ছা।
সেবুল্লা ধাক্কা লই আনি, এডে কি অই নেলাই দিয়ে, তিন চাইর মতো নেলাই দিয়ে, তো পিছর বার মাঝে আঁরে তুলি মারি দিয়ে।
হ্যাঁ।
তারপরে আঁই খেয়াল দাও তো আই গই, আবার যখন গিয়া টিয়া যাইয়েরে যখন হসপিটালত আনিবাল্লা হই সিএনজি তুললে, আঁই সিএনজিত উঠি গই ফুয়ার ফুয়াতি। তো সিএনজিত্তু ধাক্কাই আঁরে লামাই দিয়ে, তো জানো গরিব, আঁরা যাইয়ুম হইয়ে তারা দুনো ভাইয়ে লই আইন্যে। তাই আঁই হইতে আঁর ফুয়া কিনা নিজে মারি ফেলাইবল্লা নে, হদ্দে মারি ফেলাইলে ভালা অইবো দে হইয়ে তারা।